আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর এস এন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে welcome করছি, আমি মোহাম্মদ সুমন। তো মুরগির বাচ্চা, নতুন যে মুরগির বাচ্চা তুলছি সেই নিয়ে ভিডিও চলে আসলাম আর একটা নিয়ে। আপনাদের আগেই বলছি, এখন থেকে আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার দ্বিতীয় দিনে মুরগির বাচ্চাগুলো কেমন আছে সে বিষয়ে একটু বলি। আমি কালকে গরমের মধ্যে মুরগি নিয়ে আসছিলাম। তো মুরগি যখন নামিয়েছিলাম তখন মানে এই ক্যারেটের মধ্যে আনছিলাম, ফলের যে ক্যারেট থাকে সেটার মধ্যে যে আমি আনছিলাম, তখন আনার পরে মুরগিগুলো দেখলেন, প্রথম ভিডিও যারা দেখেছেন, একদম মানে গরম লেগে একবারে অস্থির, মানে মনে হচ্ছে অনেক দিনকার মানে অসুখ বিসুখ এদের মনে হয় হয়ে গেছে। তো যাই হোক, আমার এখন আজ অনেকটা অনেক মুরগিই সুস্থ আছে, অনেক মুরগি আবার অসুস্থ আছে, কিছু মুরগি ঠান্ডা আছে, কিছু মুরগি ওইখানে একটা দেখুন, আমি আপনাদের ভালো করে জুম করে দেখাচ্ছি। এই যে এটা যে কালোটা, কালোটা এত পরিমাণ ঠান্ডা জ্বর হয়েছে যে মানে সারাক্ষণ এরকম বসে থাকে আর ঠিক মতো খায় না। আর মাশাআল্লাহ বেশিরভাগ মুরগিগুলোই সুস্থ আছে, দেখুন সব এখানে শুয়ে আছে। আর একটা দেখুন ওই পাশে আছে, দেখতে পাচ্ছেন। তো এখন এই মুরগিগুলো আসলে কি পরিমাণ সুস্থ রাখতে পারবো সেটা আমি বুঝতে পারছি না। এগুলো দেখুন পানি খাচ্ছে, আমি খাবার সবসময় দিয়ে রাখছি বর্তমান। আর আমি এখন খাবারের সাথে জিঙ্ক কেয়ার এই ওষুধটা মিশিয়ে দিয়েছি, মুরগিগুলো যাতে সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর আমি সকালবেলা হিস্টারসিন, ঠান্ডার ওষুধ যেটা, সরি হিস্টারসিন নয়, রেনামাইসিন, আমি রেনামাইসিনটা দিয়ে দিয়েছি। আর যেটার জ্বর এসেছিলো সেটাকে আমি একটু নাপা খাইয়ে দিয়েছিলাম। যে এইরকমভাবেই আমি বর্তমান মুরগির সব ট্রিটমেন্ট করছি। দেখুন মুরগিগুলো মানে মানে ঘুমিয়েছে এইরকম একটা অবস্থা। এগুলো তো পানি খাচ্ছে, দেখুন এগুলো তো পানি খাচ্ছে ইনশাল্লাহ। আর এগুলো খাবার খাচ্ছে দেখছেন। আর ওইটা ওই দেখুন দূরে যেটা ওইখান, ওইটা ওইভাবে বসে আছে। তো কি হবে মুরগির আমি কিছু বুঝতে পারছি না। আসলে মুরগি এখন কত দূর পর্যন্ত সুস্থ রাখতে পারবো। আসলে বর্তমান যে গরমের পরিস্থিতি, আমি গরমের মধ্যে মুরগি টেনেছিলাম, যার কারণে মুরগির এই অবস্থা। দেখুন মুরগিগুলো ঘুমাচ্ছে, মানে এমনভাবে ঘুমাচ্ছে যেন খুব ক্লান্ত, মানে খুবই ক্লান্ত এরকমভাবে ঘুমাচ্ছে। তো যাক, আমার দুইটা মুরগি বাদে মোটামুটি অনেক সবগুলো মুরগি সুস্থ আছে। মুরগিগুলো এইমাত্র খাবার খেয়েছে, যার কারণে এরকম অবস্থা, শুয়ে আছে, ঘুমাচ্ছে। তো আমি লাইটের ব্যবস্থাটা করেছি, বলছিলাম যে লাইটটা দিছি, আসলে মুরগি মাংসের জন্য করলে পরে লাইটটা দিতে হয়। দেখুন ওইটার কি অবস্থায় ঘুমাই ঘুমাচ্ছে। তো এই হলো আজকের মুরগির আপডেট। যেহেতু কালকে আমি আনছি মুরগি, আজকে কীরকম আছে মুরগি সেই আপডেটটা দিলাম। আশা করি আগামী কালকেও কেমন হয় মুরগির আপডেটটা দিব। তো ওই মুরগিটা, ওই দূরের ওই কালোটা একটু বেশি অসুস্থ, খাবারটা খাইতে পারতেছে না, খাইয়ে দিলাম। আর ওই দূরে ওইটা যেটা আছে সেটা খাবার নিজে নিজে খাচ্ছে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।